আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পর একটি ভিডিও করতে আসছি আবার। ব্যস্ততার কারণে করা সম্ভব হয় না। দেখেন আমার সেই বেগুনের আঙ্গিনায় কয়েকটি বেগুনের গাছ লাগাইছিলাম, কত বড় বড় বেগুন হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছি। আরও ধরেছিল এদেশে ছোট ছোট বেগুনের চারাইতে, বাট কত বড় বড় বেগুন মাশাআল্লাহ। এক একটা বেগুন প্রায় 400 গ্রাম করে হয়ে যাবে। এই হলো আমার এটা হলো দ্বিতীয় পর্বের বেগুন। প্রথম পর্বের বেগুন খেয়ে ফেলছি।